প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার নয় নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চব্বিশ কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা সতেরো জমাদিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, প্রাথমিক শিক্ষকদের মিছিলে পুলিশের সাউন্ড গ্রেনেড, একশো বিশ শিক্ষক আহত। শাহবাগে শনিবার আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জ। দশম গ্রেডে বেতনসহ তিন দফা দাবি বাস্তবায়ন এবং পুলিশের হামলার প্রতিবাদে আজ সোমবার থেকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন সহকারী শিক্ষকরা। শনিবার বিকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে এই ঘোষণা দেন তারা। এর আগে বিকাল চারটার দিকে শাহবাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মসূচিতে বাধা দান, লাঠিপেটা, জলকামান, কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। এতে অনেক শিক্ষক আহত হয়েছেন বলে দাবি আন্দোলনকারীদের। এ সময় কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, একশো বিশ জন শিক্ষক আহত হয়ে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে এসেছেন। অনেকের জরুরি বিভাগে চিকিৎসা চলছে, আবার কিছু শিক্ষক চিকিৎসা নিয়ে চলে গেছেন। এদিকে সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একেবারে তেরো থেকে দশম গ্রেডে আসার কোনো যুক্তিই নেই। তাদের এই মুহূর্তে আন্দোলনে যাওয়াও যৌক্তিক নয়। যদি বিদ্যালয়ে পড়াশোনা বিঘ্নিত হয় সেক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রধান উপদেষ্টা ডাকলে বৈঠকে রাজি তিন দল, বল এখন সরকারের কোর্টে। জুলাই সনদ নিয়ে সময়সীমা শেষ আজ, সম্ভাবনা কাজে লাগাতে পারেনি সরকার, দলগুলোর আচরণেও পরিবর্তন আসেনি বিশ্লেষকদের অভিমত। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দলগুলোকে সরকারের দেওয়া এক সপ্তাহের সময়সীমা আজই শেষ হচ্ছে, কিন্তু দলগুলো এখন পর্যন্ত কোনো ধরনের সমঝোতায় আসতে পারেনি। জামাতে ইসলামী বলছে, তারা বিএনপিকে আলোচনার আহ্বান জানালেও দলটি তাতে সাড়া দেয়নি। আর বিএনপি বলছে, আলোচনার উদ্যোগ সরকারকেই নিতে হবে। জোট নিয়ে বিএনপির সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠক, ইনু মেননের মতো হতে চান না এনসিপির নেতারা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন করে আলোচনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই অভ্যুত্থানের শক্তি হিসাবে বিএনপি এবং জামাত উভয় দলই এনসিপিকে তাদের নির্বাচনী জোটে পেতে মরিয়া। এজন্য দুদলের পক্ষ থেকেই পর্দার আড়ালে এনসিপির সঙ্গে নানামুখী যোগাযোগ চলছে। তবে বড় দলের সঙ্গে যোগ দিয়ে এনসিপি নেতারা পতিত ফ্যাসিস্টের অন্যতম সহযোগী হাসানুল হক ইনু কিংবা রাশেদ খান মেননের পরিণতি বরণ করতে রাজি নয়। অর্থাৎ বড় রাজনৈতিক জোটে যোগ দিয়ে নিজেদের স্বতন্ত্র অবস্থান হারাতে চায় না এনসিপি। দেশের রাজনীতিতে আলোচনা আছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ নেতা হাসানুল হক ইনু এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন একসময় স্বাধীন বামপন্থী দলের জনপ্রিয় নেতা হিসেবে রাজনীতিতে সক্রিয় থাকলেও এখন দল দুটির গুরুত্ব কমে গেছে।
জোটের কারণে তারা কার্যত স্বতন্ত্র অবস্থান থেকে সরে গিয়ে গত পনেরো বছর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের গুণগানে মত্ত ছিলেন। হিন্দু প্রতিনিধি সম্মেলনে তারেক রহমান, কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন সরকারের কাজ নয়, নোট অব ডিসেন্টের মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছানোই সভ্য গণতান্ত্রিক পথ। হিন্দু প্রতিনিধি সম্মেলনে ভার্চুয়ালি বক্তৃতা করছেন তারেক রহমান। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ফেসিবাদ মুক্ত Bangladesh এ জনগণের ভোটের মাধ্যমে এবং জনগণের প্রতি দায়বদ্ধ জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা এই অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান কর্তব্য। অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এবং এই সরকারের কাজ নয়। এ কারণেই বিএনপি বর্তমান সরকারের প্রতি কোনরূপ চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোয় নোট অব ডিসেন্ট দিয়েছে। এটা কি বিএনপি ডিসেন্ট ওয়ে বলে মনে করে। জুলাই বিপ্লবের ধারকরা ঐক্যবদ্ধ থাকতে চায়, বিরোধী দলে যাবে না জামাত। পর্দার আড়ালে চলছে বিএনপির সঙ্গে আসন সমঝোতা। আসন সংখ্যা যাই হোক না কেন আগামী জাতীয় সংসদে বিরোধী দলের আসনে বসবে না জামাত ইসলামী। নিজেরা সরকার গঠন করার ব্যাপারে দলটির নেতারা আশাবাদ ব্যক্ত করলেও ভোট ও মাঠের বাস্তবতা ভিন্ন। সরকার গঠনের জন্য এককভাবে বিএনপির পাল্লা ভারী হবে, এটি এখন রাজনৈতিক বিশ্লেষকদের পূর্বাভাস। এজন্য ক্ষমতার সঙ্গী হতে বিএনপির সঙ্গে আসন সমঝোতায় বেশি আগ্রহী জামাত। আসন ছাড়াও বিএনপির জাতীয় সরকারের মন্ত্রিসভায়ও থাকতে চায় দলটি। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে দলগুলো, সরকারের বেঁধে দেওয়া সময় শেষকাল, সমঝোতার বদলে দলগুলোর মতভেদ আরো তীব্র হয়েছে। গণভোটের সময় ও জুলাই সনদ বাস্তবায়ন বিষয়ে প্রধান উপদেষ্টা দলগুলোর সঙ্গে বসবেন নাকি সিদ্ধান্ত জানাবেন, এখন সেই অপেক্ষা। প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতির ডাক, পুলিশের লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস, শতাধিক শিক্ষক আহত, পদযাত্রা ছত্রভঙ্গ, দাবি অযৌক্তিক, পড়াশোনায় ক্ষতি হলে কঠোর ব্যবস্থা বলছেন গণশিক্ষা উপদেষ্টা। কাকরাইলে গির্জার সামনে ককটেল বিস্ফোরণ, পণ্য লাগেজ সিন্ডিকেটে জড়িত লোডাররা, দামি পণ্যের তথ্য আগেই জেনে যায় চোর চক্র। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয় বলছেন তারেক রহমান। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে সমকাল। সমকালের শিরোনাম করা হয়েছে, কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন অন্তর্বর্তী সরকারের কাজ নয়, হিন্দু প্রতিনিধি সম্মেলনে তারেক রহমান বলছেন। পুলিশের বেধড়ক পিটুনির পর কর্মবিরতিতে শিক্ষকরা, সরকারি প্রাথমিক বিদ্যালয় আহত দেড় শতাধিক শিক্ষক হাসপাতালে ভর্তি, শিক্ষকদের দশম গ্রেডে আনার যুক্তি নেই বললেন উপদেষ্টা। শিক্ষকদের দাবি বৈষম্য নিরসন। ডিএনএর প্রতিবেদন, Bangladesh ঘিরে কৌশলগত পদক্ষেপ নিচ্ছে ভারত। কারসাজির তথ্য জেনেও আমদানির সুপারিশ। পেঁয়াজ। বাণিজ্য কৃষি মন্ত্রণালয়কে ট্যারিফ কমিশনের চিঠি, আমদানি করলে ক্ষতিগ্রস্ত হবে কৃষক। গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি, জুলাই সনদ বাস্তবায়ন বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হতে পারে। কে আদেশ জারি করবেন তা নিয়ে বিতর্ক। বেতনের গ্রেড বৃদ্ধি করা সহ তিন দফা দাবি আন্দোলনরত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ওপর চড়াও হলো পুলিশ।
কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ও জলকামান নিয়ে পুলিশ তাদের উপর হামলা চালায়। সড়কে পড়েছিল অনেকের ভাঙ্গা চশমা ও কলম। গতকাল শনিবার বিকেলে রাজধানীর শাহবাগে। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, বেতন গ্রেড বাড়ানোর দাবিতে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের উপর গতকাল শনিবার বিকালে ঢাকার শাহবাগে চড়াও হয় পুলিশ। শাহবাগে শিক্ষকদের উপর চড়াও পুলিশ, কাঁদানো গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেছেন, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ হামলা চালিয়েছে। হামলায় অর্ধ শতাধিক শিক্ষক রক্তাক্ত হয়েছেন, দুজনকে পুলিশ ধরে নিয়ে গেছে। সীমান্ত ও সমুদ্র পথে অস্ত্র নিয়ে আসার মহাপরিকল্পনা। ত্রয়োদশ সংসদ নির্বাচন ভোট বানচাল ও কেন্দ্র দখলে ব্যবহার হতে পারে অবৈধ অস্ত্র। নিরাপত্তা ছক তৈরি করছে ইসি, তিনজনে ভাগ হবে দেশ। তফসিল ঘোষণার পরই বন্ধ করা হবে বর্ডার ও সমুদ্র পথ। গোয়েন্দা নজরদারির সঙ্গে বাড়বে বিভিন্ন বাহিনীর তৎপরতা। ইসি সচিব আখতার আহমেদ বলেন, ভোটের আগে পরে আট দিনের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েনের সুপারিশ এসেছে। এক্ষেত্রে ভোট কেন্দ্রের নিরাপত্তায় বিভিন্ন বাহিনীর তেরো থেকে আঠারো জন সদস্য নিয়োজিত থাকতে পারে। গভর্নর ডক্টর আহসান বলছেন, রাজনীতি স্থিতিশীল থাকলে অর্থনীতি আরও এগোবে। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, হাসিনার ব্যাপারে দলগুলোকে শক্ত অবস্থান নিতে হবে। নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বৈষম্য দূর না হলে নির্বাচন সংস্কার কোনোটি সুষ্ঠুভাবে করা সম্ভব নয়। সবার কাছে উন্নয়নের সুফল পৌঁছানো না গেলে, আঞ্চলিক বৈষম্য থাকলে প্রবীণ গোষ্ঠীকে যদি সুরক্ষা না দেয়া যায় তাহলে কি বৈষম্য বিরোধী আন্দোলন হলো? প্রধান বিচারপতি বলছেন, প্রশাসনিক নয়, সংস্কারের মূল লক্ষ্য নৈতিক। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়, হিন্দু প্রতিনিধি সম্মেলনে তারেক রহমান বলছেন। রাজনাথ সিং বলছেন, Bangladesh এর সঙ্গে উত্তেজনা চায় না ভারত। জামাত সহ আট দলের লিয়াজু কমিটির বৈঠক, পাঁচ দফা দাবি না মানলে এগারো তারিখ জনসভা থেকে কঠোর কর্মসূচি। ন্যায় বিচারের দৃঢ় অবস্থানে Bangladesh, রাত পোহালি কপ ত্রিশ সম্মেলন শুরু। কপ সম্মেলন বেলেমে অনুষ্ঠেয় দুই সপ্তাহব্যাপী এই অনুষ্ঠানে প্রায় একশো পঞ্চাশটি দেশের প্রতিনিধি অংশ নেবেন। সম্মেলনে মাত্র বারো হাজার দুইশো জন প্রতিনিধি নিবন্ধন করেছেন, যা গত বছরের তুলনায় প্রায় সাত গুণ কম। দুবাই সম্মেলনে প্রতিনিধির সংখ্যা ছিল প্রায় চুরাশি হাজার। এবারের সম্মেলনে জলবায়ু ন্যায় বিচার, অভিযোজন সহায়তা এবং বৈশ্বিক অর্থায়ন এই তিনটি মূল ইস্যু বিশ্বের সামনে তুলে ধরবে Bangladesh. Bangladesh কে তার লক্ষ্যগুলো খুব স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে। আমাদের ঠিক করতে হবে আমরা কি চাই, অর্থায়ন, অভিযোজন না প্রযুক্তির হস্তান্তর।
দিক নির্দেশনা না থাকলে আমরা আলোচনায় আলোচনার ভিড়ে হারিয়ে যাব, জলবায়ু বিশেষজ্ঞ ডক্টর আইনুন নিশাত বলছেন। হামিদুর রহমান আজাদ বলছেন, জামাতের সঙ্গে আলোচনায় বসতে রাজি না এনসিপি। আমির খসরু মাহমুদ বলেছেন, গণভোট সংবিধানে নেই, কথায় কথায় রাস্তায় নামবেন না। এই ছিল মানবকণ্ঠের শিরোনাম। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্তে শিরোনাম করা হয়েছে, গণভোট নিয়ে কমেনি দূরত্ব, নির্বাচন নিয়ে সংখ্যা বাড়ছে, পাঁচ দিনেও সমঝোতার উদ্যোগ নেই। একক বিষয় জিসিজিভুক্ত ছয় দেশ ভ্রমণ চালু হচ্ছে আগামী বছর। জনতা ব্যাংকের তেইশ হাজার কোটি টাকার কোনো অর্থই ফেরত দেয়নি বেক্সিমকো, নতুন করে চারশো কোটি টাকা ঋণের আবদার, সম্ভাব্যতা যাচাইয়ে কমিটি। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয় বলছেন তারেক রহমান। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি তুরস্কের। ডক্টর শাহাদিন মালিক বলেছেন, গণভোটের বাস্তবায়ন অসম্ভবের দিকে চলে গেছে। শিশির মনির বলেছেন, গণভোট সম্ভব না, যারা বলছেন তারা গণ অভ্যুত্থানকে আন্ডারমাইন করেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা ও দেশকে দুর্নীতিমুক্ত করতে চাই, ডক্টর শফিকুর রহমান বলছেন। গণভোট জাতীয় নির্বাচনের আগেই হতে হবে, পাঁচ দফা দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি আট দলের। নির্বাচনের প্রশিক্ষণের জন্য ব্যারাকে ফিরছে সেনাবাহিনী। সাশ্রয়ী মূল্যে এখন থেকে টিসিবি বিক্রি করবে চা। একটি প্রতিবেদন লেখা হয়েছে, পেঁয়াজের দাম হঠাৎ কেন বাড়ছে, মূল্য নিয়ন্ত্রণে আমদানির সুপারিশ ট্যারিফ কমিশনের। এই ছিল দৈনিক নয়া দিগন্ত পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।